আরে ভাই, পাছায় একটা সিপি লাগায় দেয়, শব্দ কমবে। দাদা, কাজটা কিন্তু ভালো হচ্ছে না।
দেখেন তো, মানুষ হাসছে, মানে বুঝি পছন্দ করতেছে।
আর একটু ভালোভাবে দেই। এই ভাই, লেভেল পাইপ দিয়ে বাইরে ছাড়েন, ট্রেনের ভেতর তো গ্যাস লাইন বানায় ফেলছেন। না দাদা, এবারও ভালো হলো না।
ও বুঝছি, উৎসাহ দিচ্ছেন, thank you.
আর একটু জোরে চেষ্টা করি। ওফ, এটা তো মিসাইলের চেয়েও ভয়ঙ্কর, ইসরায়েলে পাঠায় দে ভাই। দাদা বলছি তো, এবারও কিন্তু ভালো হচ্ছে না।
আরে আপনি তো আমার ট্যালেন্টে মুগ্ধ, আমি এবার মাস্টারপিস দেই।
আরে এইটা তো কেমিক্যাল অস্ত্র, জাতিসংঘে পাঠানো দরকার। না দাদা, এবারও ভালো হলো না।
আরে বারবারই বলছেন ভালো হলো না, ভালো হলো না। সর্বোচ্চ অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি পায়খানায় ফিরে ফেললাম। এরপরেও যদি আপনার ভালো না লাগে তাহলে এর চাইতে আমি আর ভালো করতে পারবো না। প্লিজ আপনি অন্য কোনো জায়গায় চেষ্টা করেন, আমি পারলাম না।
এবার যদি দেন আমি লাইভ ভিডিও করি, টিকটকে ভাইরাল হইবে।
হরি হে মাধব, স্নান করব না গা।